সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। সবাই সাথে থাকবেন। মা সকালবেলায় পাট শাক তুলতে যাচ্ছে। নিচের জমিতে পাট চাষ করেছে আমার কাকা শ্বশুর। সেখান থেকে মাঝে মাঝে আমরা পাট শাক এনে রান্না করে খাই। অবশ্য আমাদেরও একটি ক্ষেতে পাট চাষ করেছে। আজকে কাকার ক্ষেত থেকেই পাট শাক তুলব। চলেন তাহলে দেখে আসি মার পাট শাক তোলা। আমিও যাচ্ছি মাকে পাট শাক তুলতে সাহায্য করতে। আজকে আমাদের বাড়িতে দুপুরে পাট শাক রান্না করা হবে। মা অবশ্য পাট শাক একটু বেশি পছন্দ করে। পাটগুলো ছোট ছোট রয়েছে, কারণ এই পাশের পাটগুলো তো পরে বুনেছে আর ওই পাশের পাটগুলো আগে বুনছে, তাই ওগুলো অনেক বড় হয়েছে। মা শাক তোল বানাইছে, পাট শাক। ওই উপরে থেকে তোলেন, মাথা ছিঁড়েন না, ওরা নামিয়ে নন এইটা। হ, এখন এই চোখের ইটা খুব সুন্দর নাক বানছে, সবুজ আর সবুজ। ডোগা নেই, কে নিয়ে গেছে গা। শাক ধুয়ে এনে কাটতেছে। মাছের ঝোল রান্না করা হবে, তাই মা সবজিও বাবু কাটবে।
শাক এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটেও রান্না করা যায়, আবার ঝুড়ি না করেও রান্না করা যায়। আজকে আমরা ঝুড়ি ঝুড়ি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে রান্না করব।
না খাওয়া কলেজে দোকান যাওয়া দিল ব্যবসা দিন কত রেখে দিন আবার কোনোদিন এই হইব, আবার তখন ভালো হয়েছে, ভালো হয়েছে। আমার এরকম একবারে আসলে ডেট, একবারে আসলে আর কি হবে না, সব কিছু তাড়াতাড়ি আসলে ঝামেলা। আমি তখন কখন ক্লাস দিতে এত ঝামেলার কারণে তখন শুনছিলাম, তখন দেখি আসছে। সাত দিন এনে খেলা করে সবাই আর কি করে কোনো করে শান্ত রান্না করবা পড়ার লইরা পড়ছে না। কোন দিকে দেখে সারা পড়ার ব্যাপারে কম টাকা দিচ্ছে অন্য কাজ করে না আর অন্য তো কম্পিউটার দিয়ে দিছে, এই মানে এরকম এরকম পরীক্ষা থাকতে পারে, সব মিলিয়ে করে দিছে। যখন ক্লাস করে তখন কয় না এগুলা আসতে পারে, এগুলা আসতে পারে। পুরো বছর দিল দুদিন করে দিল ক্লাস হতো, আলাদা নির্দিষ্ট করে একটা স্কুলে পছন্দ করে। তুই বলা উঠে কথা গেল যা যা বন্ধ না বলে দাও গোলা উঠাইছে গোলা উঠাইছে পরীক্ষা দিলে তারপর রেজাল্ট।
চিনিব তোমারে মাসিদের থানা হে, কেমন চিনিব তোমারে? মায়ার জালে বন্দি হয়ে আর কত কাল থাকিব, মনে এইসব সারিয়া তোমারে খুঁজে নিব। আশা করি আলো পাবো ডুবে যায় অন্ধকারে, আশা করি আলো পাবো ডুবে যায় অন্ধকারে। কেমন চিনিব তোমারে মাসিদের ধন হে, কেমন চিনিব তোমারে? চঞ্চমঞ্চ করে দেখি তার ভেতরে তুমি নাই, স্বাস্থ্যগত পরিযত আরো দূরে সরে যায়, আরো দূরে সরে যায়। কেমন চিনিব তোমারে মসজিদে ধন হে, কেমন।
আজকের মতো সবাইকে নমস্কার জানিয়ে এখানে শেষ করছি।